Hey guys, welcome back to my YouTube channel Tumpa's vlog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই যে এখন গরমের সময় ধ্রুবাংশের যেহেতু স্কুলটা ছুটি পড়েছে অনেক দিন ধরে, আর ও খুব বায়না করছিল কলকাতায় মামার বাড়ি মাসির বাড়ি যাবে। তো এই জন্য আমরা এবার এই যে আজকে আমাদের টিকিট হচ্ছে। তো First time আমি একা একা ধ্রুবাংশকে সঙ্গে নিয়ে যাবো আর আমার একটা যা যাবে। তো চলো আমরা MP two Kolkata কীভাবে জার্নিংটা করি সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো সকাল সকাল উঠে ধ্রুবাংশ এই যে দাঁত ব্রুশ করছে, যেহেতু আমাদের ট্রেনটা অনেকটাই সকালে 8টার সময়, আর আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে বেরোতে হবে, এই জন্য এই যে সকাল সকাল ওকে উঠিয়ে রেডি করার জন্য দেখো আর বদমাইশি করছে কেমন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো গাইজ, আমি অনেক সকাল সকাল উঠে এই যে রান্না বান্না করে ফেলেছি, যেহেতু মানে 8টার সময় বেরোবো আর অত সকাল সকাল গিয়ে কোথায় কি ট্রেন ধরবো, এই জন্য আমি কিছু মানে খেয়ে যাবো বাড়ির থেকে। আর তোমাদের দাদাভাই যেহেতু থাকবে ওনার জন্য মানে রাত্রের খাবারটাও করে রেখেছি। আর এই যে ঘুগনি ভাত করেছি, পটল ভাজি করেছি, আর ডাল করেছি, আর লুচি করেছি। আর এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু করে দিচ্ছে আমার ছেলে ধ্রুবাংশ। তো দেখো কত সুন্দর ক্যামেরাটা ধরেছে, সেই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর এই যে ধ্রুবাংশ চান করে রেডি হওয়ার জন্য তাড়াতাড়ি চান করছে, দেখো নটাঙ্কি করছে কেমন। জলদি জলদি তুমি আগে গায়ে জল ঢালো, তারপরে আমি সাবান দেবো। দেরি হয়ে যাবে, তারপরে আমরা ট্রেন মিস করে যাবো। দেখবা এটা কি লাগাচ্ছ তুমি মুখে? দেখো ফেস ওয়াশ লাগাবে ও। তাড়াতাড়ি জলদি জলদি করো, ট্রেন নইলে কিন্তু আমরা মিস করে যাবো। দেখেছো এর খালি বদমাইশি, দেখো তোমরাই দেখো কখন। দেখো একে আমি রেডি করে দিয়েছি, আর ও এখন পাউডার মুখে ঘষাঘষি করছে। যেহেতু গরম এই জন্য সাদা কালারের একটা টি শার্ট পরিয়ে দিলাম ধ্রুবাংশকে। আর এই জিন্সটা অবশ্যই আমি ট্রেনের মধ্যে উঠে হাফ জিন্স কিংবা হাফ একটা প্যান্ট পরিয়ে দেবো। ধ্রুবাংশ কই তোর টুপা কোথায়? টুপা লাগাবি? চশমাটা বের করে নে। তো চলো আমি এখনো স্নান করিনি, স্নান টান করে একবারে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই আমাকে ছাড়তে যাচ্ছে। আর এই যে ওইটা পাল্টাবে না
পাল্টাতে হবে তাই।
তো, ওই তো ওই ব্যাগের মধ্যে রাখো, ওই ব্যাগটা তো তুমি নিবা। আর এই যে আমাদের বেশি কিছু ব্যাগ হয়নি, একটা লাগেজ আর এই যে স্কুল ব্যাগ। তো চলো বেরোনো যাক। আর এই দেখো পাগলটা দেখো কি করে বেড়াচ্ছে, দেখো আজকে রোদ্রে টাক পুড়ে যাবে, বাইরে দেখো রোদটা কিরকম। তোমার টুপিটা ভিতরে ভরে ভরা হয়ে গেছে, জল এই যে এই ব্যাগটার মধ্যে। আর বাইরে এতটা গরম পড়েছে তোমাদের তো দেখালাম, এই জন্য স্টেশনে পৌঁছানোর আগেই মাঝ রাস্তায় আমাদের দাঁড়িয়ে এই যে আখের রস দেখতে পেলাম, আর সেখান থেকে একটু আখের রস মানে খাবো এই জন্য দাঁড়িয়ে পড়েছি। আর দেখো এদিকে ধ্রুবাংশ কেমন বসে রয়েছে, একদম মনে হচ্ছে কিছু বুঝছে না। আর দেখো রৌদ্রটা আবার তোমাদের দেখালাম। আর এই যে জুসটা বানানো হয়ে গেছে, আর এই যে ওর মুখে মানে ওই আখের ছিলকাগুলো চলে এসছে, এই জন্য সেটাই আমাকে দেখাচ্ছে। তো চলো আখের রস টস খেয়ে একবারে হচ্ছে স্টেশনের দিক পৌঁছানো যাক। মল থেকে বাহুলি কি বাচ্চা নিয়েছো? চলো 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 নিচে চলো, বিল বানাও জলদি। ফাইনালি এই যে স্টেশনে পৌঁছে গেছি, এখন এনার আগে স্টেশন টিকিট কাটবে। আর চাও চলে এসছে।
আর এই যে ওর হাত ঘেমে গেছে তাই তোমাদের দেখাচ্ছে, যা গরম পড়েছে।
আর এই যে ফাইনালি আমরা স্টেশনের মধ্যে চলে এসেছি। আর এই যে প্রথম যে কাজটা হচ্ছে, তোমাদের দাদাভাইয়ের একটা স্টেশন টিকিট নেওয়া হচ্ছে, যেহেতু উনি মানে যাচ্ছেন আমাদের এগোতে এসছে। আর এই যে আমি হচ্ছে স্টেশনটা তোমাদের পুরো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানটা একটা ফ্রিতে একটা সংস্থা মানে জল দান করে, তো আমার কাছে একটা খালি বোতল ছিল, সেটাই তোমাদের দাদাভাইকে জলটা ভরতে পাঠালাম। যেহেতু দেখো ধ্রুবাংশকে নিয়ে বারবার আমাকে হাত ধুতে মানে বাথরুমে যেতে না যেতে হয় সেই জন্য। আর দেখো এরা দুজনে দুজনকে দেখতে পেয়ে দেখো এদের গল্পের কোনো শেষ নেই, দুজন কী যে গল্প করছে কিছুই বোঝা যাচ্ছে না ছাতা। এই যে ফাইনালি আমরা ট্রেনে বসে গেছি। আর মানে আমি ওই ক্লিপটা নিতে পারিনি যে ট্রেনটা কখন এসেছিলো না এসেছিলো, যেহেতু একটু মানে খারাপ তো লাগছিল। তো আর এই যে ধ্রুবাংশ জ্বালাতন করছে ওর পাপার জন্য, তো চলো ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো আর এই যে এনাদের সিটগুলো নিচে পড়েছে, আর আমাদের কাছে যে দুটো বাচ্চা রয়েছে, আমাদের সিটগুলো যেহেতু উপরে পড়েছিল, তাও কোনো সময় এনারা আমাদের নিচে বসতেই দেয়নি।
আমরা উপরের থেকে এই যে নিচে চলে এসেছি, এখন অন্য একজনের সিটে বসে রয়েছি। আর এই যে এরা দুইজন তো জানলার কাছে পেয়ে কত খুশি। এ বুঝু কি করছিস তুই? এটা কোথায় এসছে জানি না আমরা কিচ্ছু।
আর এই যে হচ্ছে আমাদের পরের দিন সকালে এই যে চা নেওয়া হয়ে গেছে আর বিস্কুট নিয়েছি। এই যে তো চলো চা বিস্কুট খাওয়া যাক আর কি। আর এই দেখো আমাদের সকালে চা খাওয়ার পরে এই সকালের নাস্তা চলে এসেছে, একটা দাদাকে দিয়ে মানে আনিয়েছি, উনি হচ্ছে বাঙালি ছিল।
সব পুরি খাবি তুই? তোর পেটে কত খিদে পেয়েছে দেখি।
আর এই যে ধ্রুবাংশ বলছে আমার এত খিদে পেয়েছে, আমাকে অনেকটা খেতে দেবে। আর এই যে ঘুগনি, পাউরুটি আর মানে পুরিটা ছিল রাত্রে, সেটা তো ঘুগনিটা এত বিচ্ছিরি কি আর বলবো।
এই যে সকালের নাস্তা, এই যে ঘুগনি আমি একটু খেয়ে দেখলাম। আবু কি করছিস তুই?
আমি ওইখানে বসবো, আমি ওইখানে বসবো। ঠিক আছে, এইটাই বসি তুমি।
এর খালি বদমাইশি অনুমান পেলাম।
রাস্তা বানাচ্ছে না।
ফাইনালি এই যে আমরা পশ্চিমবাংলার মধ্যে চলেই আসলাম আর কি।
এই যখন সকালবেলা এই যে ফল কেটে দিয়েছে, আর এই যে খাচ্ছে সব। আবুচু পুচু, আই পুচু, কি খাচ্ছিস তুই? ম্যাঙ্গো, খাট্টা খাট্টা ম্যাঙ্গো। দেখো ম্যাঙ্গো খাট্টারও কেমন করছিল। এই যে কি খাচ্ছিস এটা? করো আবার মুখটা একটু করো, দেখো।
বলে না।
ডাকছে, বলো আসো খাবার খেয়ে যাও।
রুটি খেয়ে দেখো বাবা, সবটি সবটি রুটি দিয়েছে, সবটি দিয়েছে, দেখেছো?
এরা খালি চাটনি খাচ্ছে, ঠিক আছে?
এরকম তোমার স্কুল আমি বানিয়ে দেবো। হ্যাঁ দেখো আমি চাটনি।
গরমে গরম গরম।
তুমি পারবে আবার স্নান? হ্যাঁ আবার করতে হবে?
এটা সরে বসে।
হ্যাঁ হ্যাঁ।
আর গাড়ির মধ্যে এতটা গরম পড়েছিল যে কারণে আমার মানে ওকে চান করাতে হয়েছে। আর এই যে চান করানোর পর বসিয়ে দিয়েছি ড্রেস পরিয়ে টরিয়ে একদম। আর এই যে হচ্ছে ফাইনালি আমরা নৈহাটি স্টেশনে নেমে গেছি। আর এই দেখো, এই যে হচ্ছে আমাদের ট্রেনটা দেখা গেলো, ওটা এখনও ছাড়েনি। আর আমরা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি লোকাল ট্রেনে ওঠার জন্য। আর আমাদের অবশ্য আমার বোন, দুই বোন আর কি নিতে আসবে। আর এই যে আমরা এক্সপ্রেস থেকে নেমেই সঙ্গে সঙ্গে একটা রানাঘাট লোকাল পেয়ে গেছিলাম, তো আমরা দেরি না করে এই যে উঠে পড়েছি। আর দেখো ট্রেনটা কতটা ভিড়, মানে জায়গায় পাইনি, কেউ পেয়েছি কেউ পাইনি। আর এদিকে ও টাটা দিচ্ছে, আর এদিকে বদমাইশটা বদমাইশি ও শুরু করে দিয়েছে। ঘর বাড়ি কোথাও দেখে না, যেখানে ইচ্ছা সেখানে বদমাইশি শুরু করে দেয়। দেখো মাসিমণির সঙ্গে কি বদমাইশি। আর এই যে আমরা রানাঘাটে চলেও এসেছি কথা বলতে বলতে। আর এই যে রানাঘাট থেকে নেমে আমাদের আবার গেদে লোকাল ধরতে হবে। তো এই যে আমরা এখন যাচ্ছি, সঙ্গে সঙ্গে আমরা গেদে লোকালটারও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো 3 নম্বরে দেবে। তো আমরা ভাবছি যে ওভারব্রিজ দিয়ে যাবো নাকি, তো দেরি হয়ে যাবে ওভারব্রিজ দিয়ে, এই জন্য। আর আমি একের মধ্যে বলছিলাম যে মনে হচ্ছে তুই আসছিস, তো ফাইনালি আমরা ওভারব্রিজ দিয়ে যাইনি, আমরা রেল লাইন দিয়ে পার হয়ে গেছি। ওভারব্রিজ দিয়ে যেতে গেলে আমাদের আর ট্রেনটাই আমাদের ছেড়ে চলে যেত, তাই এই জন্য এই পাশটা দিয়েই আমরা যাচ্ছি।
গরম জিনিস। তো ফাইনালি গাইজ এই যে আমরা আড়ংঘাটা স্টেশনে পৌঁছে গেছি। আর এই যে বোন আমাদের টোটোয় দিয়ে আসবে, আমি এখন শ্বশুর বাড়ি যাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।